খতমে নবুয়ত জিন্দাবাদ, খতমে নবুয়ত জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, গাজীপুর জেলার সম্মিলিত খতমে নবুয়াত পরিষদের উদ্যোগে ১৬ই অক্টোবর রোজ বৃহস্পতিবার বাদ জোহর হতে এক বিশাল খতমে নবুয়াত মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। এক বিশাল খতমে নবুয়াত মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান পোড়াবাড়ি সংলগ্ন গরুর বাজার মাঠ, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোড, ২৩ নং ওয়ার্ড, গাজীপুর সিটি। উক্ত মহাসম্মেলনে প্রধান মেহমান হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট আলেমেদিন আল্লামা আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ, পীর সাহেব মধুপুর ও আমির খতমে নবুয়াত সংরক্ষণ কমিটি বাংলাদেশ। প্রধান অতিথি হিসেবে মূল্যবান আলোচনা পেশ করবেন আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী হাফিজাহুল্লাহ, আমির তাহরিকে খতমে নবুয়াত বাংলাদেশ ও পীর সাহেব জৌনপুরি। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আব্দুল বাসেদ খান। খতমে নবুয়াত মহাসম্মেলনে আরও আলোচনা পেশ করবেন মুফতি আলী হাসান উসামা। ১৬ই অক্টোবর রোজ বৃহস্পতিবার বাদ জোহর হতে খতমে নবুয়াত মহাসম্মেলনে আরও মূল্যবান আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব। আরও আলোচনা পেশ করবেন মুফতি রেজাউল করিম আবরার। পোড়াবাড়ি সংলগ্ন গরুর মাঠ বাজার প্রাঙ্গণে খতমে নবুয়াত মহাসম্মেলনে আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা কারি সাইদুল ইসলাম আসাদ সাহেব। আরও আলোচনা পেশ করবেন হজরত মাওলানা আব্দুল মজিদ সাহেব। আলোচনা পেশ করবেন হজরত মাওলানা হাবিবুল্লাহ আরমানি পাকিস্তান। আরও আলোচনা পেশ করবেন মুফতি তাজউদ্দিন আল হামিদি। এছাড়াও খতমে নবুয়াত মহাসম্মেলনে গাজীপুরের বিশিষ্ট ওলামা ইকরাম ও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। আরজ গুজার মুফতি আতাউর রহমান কাসেমি, আহ্বায়ক সম্মেলন বাস্তবায়ন কমিটি, এবং মাওলানা মঞ্জুর হোসেন, সদস্য সচিব সম্মেলন বাস্তবায়ন কমিটি। সভাপতিত্ব করবেন মুফতি লেহাজউদ্দিন ভুইয়া, সভাপতি খতমে নবুয়াত সংরক্ষণ কমিটি গাজীপুর জেলা। সম্মেলনে মহিলাদের পর্দার সাথে মালেকা খাতুন মহিলা মাদ্রাসায় বসার সুব্যবস্থা থাকবে। অতএব ১৬ই অক্টোবর রোজ বৃহস্পতিবার বাদ জোহর হতে পোড়াবাড়ি সংলগ্ন গরুর বাজার মাঠ প্রাঙ্গণে খতমে নবুয়াত মহাসম্মেলনে আপনারা সকলে দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। সেই সাথে সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, মধুপুরের পীর সাহেব আল্লামা আব্দুল হামিদ হাফিজাহুল্লাহ এর মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী সাহেবের মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। গাজীপুর জেলার খতমে নবুয়াত সম্মেলনে যোগ দিন দলে দলে। মধুপুরের পীর সাহেব আল্লামা আব্দুল হামিদ সাহেবের মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ও সিদ্দিকী সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। গাজীপুর জেলার খতমে নবুয়াত সম্মেলনে যোগ দিন দলে দলে। মাওলানা আব্দুল বাসেত খান সিরাজগঞ্জি, মুফতি আলী হাসান উসামা, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেব, মুফতি রেজাউল করিম আবরার সাহেবের খতমে নবুয়াত মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। ১৬ই অক্টোবর রোজ বৃহস্পতিবার বাদ জোহর হতে গাজীপুর জেলার সম্মিলিত খতমে নবুয়াত পরিষদের উদ্যোগে পোড়াবাড়ি সংলগ্ন গরুর বাজার মাঠ প্রাঙ্গণে বিশাল খতমে নবুয়াত মহাসম্মেলনে যোগ দিন দলে দলে।